প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিন সকালে আমাদের হাতে আসে পত্রিকা। খবরের পাতা খুললে ফুটে ওঠে সময়ের হাসি, কান্না, সফলতা, ব্যর্থতার গল্প। কখনো আশার আলো, আবার কখনো সংজ্ঞা ছায়া। আজও আমরা খুলে নিচ্ছি পত্রিকার পাতা, পড়ব খবরের শিরোনাম, জানবো বাস্তবতার গল্প। আপনাদের সঙ্গে আছি আমি আজম হাসান। স্বাগত আপনাদেরকে সংবাদপত্র পর্যালোচনা ভিত্তিক আওয়ার ইসলামের বিশেষ অনুষ্ঠান প্রতিদিনের পত্রিকায়। চলুন শুরু করি খবরের ভ্রমণ। আমার হাতে বেশ কিছু জাতীয় দৈনিক রয়েছে, পর্যায়ক্রমে জানার চেষ্টা করব সংবাদ শিরোনামগুলো। শুরু করতে চাই আমার দেশ দিয়ে। আমার দেশ তাদের লিড করেছে শাহবাগী গণজাগরণ মঞ্চের কুশীলবরা কে কোথায়। এখানে তারা এই প্রতিবেদনের সাথে ৮টি ছবি ছাপিয়েছে। আমি যদি একটু দেখার চেষ্টা করি, ১ নম্বর ছবি ছাপিয়েছে ইমরান সরকার, ২ নম্বর শাহরিয়ার কবিরের ছবি ছাপিয়েছে, ৩ নম্বর ডক্টর জাফর ইকবাল, ৪ নম্বর ফরিদউদ্দিন মাসুদ, ৫ নম্বর বাপ্পাদিত্য বসু, ৬ নম্বর অঞ্জন রায়, ৭ নম্বর যার ছবি ছাপিয়েছে তিনি হলেন রাকি আক্তার, যিনি কিছুদিন আগেও কিন্তু সমালোচিত হয়েছিলেন। ৮ নম্বর যার ছবি ছাপিয়েছে তিনি হচ্ছেন সিদ্দিকী নাজমুল। এখানে বড় মার্ক করে তিনটা বিষয়কে তারা তুলে এনেছেন। ১ নম্বর হচ্ছে বড় সমাবেশ দেখাতে অনেক প্রতিষ্ঠানকে যেতে বাধ্য করা হয়, রাতারাতি বিপুল সম্পদের মালিক হন শাহবাগী নেতারা। ৩ নম্বর যেটা, সঙ্গপতনে যুক্তরাষ্ট্রে বাস করেছেন ইমরান সরকার। এদিকে তারা শিরোনাম করেছে হজ ফ্লাইট শুরু, সৌদিতে স্লট মেলেনি ৫,০০০ যাত্রী। এদিকে তারা একটি ছবি ছাপিয়েছে, ক্যাপশন লিখেছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সোমবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় হজ অ্যাপ লাব্বাইকের উদ্বোধন করেন। প্রিয় দর্শক, আমরা জানি যে গতকাল লাব্বাইক অ্যাপ প্রধান উপদেষ্টা উদ্বোধন করেছিলেন, কারণ হাজিদের যে সমস্ত সমস্যার সম্মুখীন হন এবং হাজিদের ধর্মকর্ম বিষয়গুলো যাতে করে নির্বিঘ্নে আদায় করতে পারে সেই লক্ষ্যে কিন্তু হজ অ্যাপ উদ্বোধন করা হয়। এদিকে তারা শিরোনাম করেছে রাখাইনে মানবিক সহায়তা করিডোর নিরাপত্তার ঝুঁকিতে পড়তে পারে বাংলাদেশ, ক্ষুধার জ্বালায় দিশেহারা গাজাবাসী। অন্য একটি শিরোনামে তারা লিখেছে যে বর্ষার আগে মশার দাপট, বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। এদিকে তারা শিরোনাম করেছে ট্রাম্প শাসনের ১০০ দিনে দ্রুত বদলে যাওয়া এক জাতি। আমি যদি তার ব্যাকপার্টের দিকে তাকাই, সেখানে তারা খুবই বড় করে একটা ছবি ছাপিয়েছে। ছবিটির ক্যাপশনে তারা লিখেছে যে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে সোমবার জাতীয় সংসদ ভবনে এলডি হলে গণ অধিকার পরিষদের আলোচনা। অন্য একটি শিরোনাম করেছে তারা, ১০ মাসে রেমিটেন্স বেড়েছে $৫ বিলিয়ন, রিজার্ভের প্রবৃদ্ধি ১৪৫ কোটি ডলার। ইয়েমেনে মার্কিন বিমান হামলায় নিহত ৬৮ জন।
এই পাশে তারা লিখেছে যে বাংলাদেশিদের বদান্যতায় সুখে আছেন যে সমস্ত ভারতীয়রা, অর্থাৎ বাংলাদেশিদের বদান্যতায় এবং বাংলাদেশের করুণায় যে সমস্ত ভারতীয়রা সুখে আছেন তাদেরকে নিয়ে একটা প্রতিবেদন এখানে ছাপা হয়েছে। আপনারা চাইলে সেখান থেকে পড়ে নিতে পারেন। অন্য একটি শিরোনাম তারা করেছে যে বিএনপির ৩ সংগঠনের ৮ দিনের কর্মসূচি, সংসদের আগে স্থানীয় নির্বাচনের জোর, জামাত ও ইসলামী আন্দোলনের অবস্থান। প্রিয় দর্শক, এই ছিল আমার দেশ। আমার দেশের শিরোনামগুলো যেটা আজকে খুবই কিন্তু গুরুত্বপূর্ণ ছিল, যেখানে দেশিক এবং বৈশ্বিক অনেক বিষয় উঠে এসেছে। এবার নিতে চাই প্রথম আলো। প্রথম আলো তাদের লিড করেছে মামলা হলে কাউকে গ্রেপ্তার হরানি নয়। এই পাশে তারা খুবই বড় করে একটা ছবি ছাপিয়েছে যেখানে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট ব্যক্তিকে দেখা যাচ্ছে। তার ক্যাপশন লিখেছে যে মহাসড়কে উল্টো পথে মোটরসাইকেল চালাতে গিয়ে বাসের ধাক্কায় মাঝ সড়কে ছিটকে পড়েন এই মোটরসাইকেল চালক। বাস চালক গতি নিয়ন্ত্রণ করায় বেঁচে যান তিনি। পরে অন্যান্য যানজটের চালক ও সহকারীরা আহত অবস্থায় তাকে উদ্ধার করেন। গতকাল বেলা ৩টায় রাজধানী যাত্রাবাড়ি মাতুয়াইলে ঢাকা নারায়ণগঞ্জ মহাসড়কে ছবিটি তুলেছেন মালাকার নামে এক ব্যক্তি। সড়ক দুর্ঘটনায় নিহত খবরটি খুবই গুরুত্বের সাথে এখানে ছাপা হয়েছে। এই পাশে তারা শিরোনাম করেছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল লাশ পোড়ানোর আগে সংগঠিত হত্যাকাণ্ডের ভিডিও প্রসিকিউশনে, দেশে ক্যান্সার শনাক্তে জিন প্রযুক্তির ব্যবহার। অন্য একটি শিরোনাম তারা করেছে যে ৪ রাত ধরে গোলাগুলি, অর্থাৎ কাশ্মীরের মধ্যে একটা ৪ রাত ধরে গোলাগুলি হচ্ছে, সেটা এখানে তারা লিখেছেন। সংসদের আগে স্থানীয় নির্বাচন করার দাবি আবার আলোচনায়। বজ্রপাতে ২৪ ঘন্টায় ১৩ জনের মৃত্যু হয়েছে। আমরা জানি যে গতকালকে বজ্রপাতে বিভিন্ন জেলায় প্রায় শিক্ষার্থী সহ ২৪ জনের মৃত্যু হয়েছে, সেটা এখানে তারা শিরোনাম করেছে এবং বেশ কয়েকটি পত্রিকায় কিন্তু এই শিরোনামটা তুঙ্গে উঠে এসেছে। আমি যদি তাদের এ পাশে তাকাই, সেখানে এখানে অনেকগুলো অ্যাড দেওয়া হয়েছে। পরবর্তীতে যদি পিছনের পৃষ্ঠে তাকাই, সেখানে তারা একটি বড় করে ছবি ছাপিয়েছে। ছবির ক্যাপশনে তারা লিখেছেন যে রাজধানীর মিরপুরে রূপনগর খাল পুরোটাই দখল করে অবৈধভাবে গড়ে উঠেছে বস্তি। খালের পানি চলাচল বন্ধ হয়ে গেছে। দখলের কারণে বৃষ্টি হলেই আশেপাশের এলাকায় সৃষ্টি হয় জলবদ্ধতা। গতকাল দুপুরে ছবিটি তোলা হয়েছে। ছবিটি তুলেছেন সাজিদ হোসেন নামে এক ব্যক্তি। অন্য একটি শিরোনাম করেছে তারা মাদক বিক্রির ৩৪ কোটি টাকা ব্যাংকে। এপাশে তারা শিরোনাম করেছে প্রাথমিক শিক্ষকদের বেতন এক ধাপ বাড়ানোর উদ্যোগ। নকশা বহির্ভূত রেস্তোরাঁ থাকবে না।
আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে শুনানি শুরু, ফিলিস্তিনের ত্রাণ কাজে বাধা দেওয়ার কারণে কিন্তু তাদের শুনানি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল প্রথম আলো। আমার হাতে এই মুহূর্তে যে পত্রিকা আছে সেটা হচ্ছে আমাদের সময়। আমাদের সময়ে তারা লিড করেছে, কোনো প্রস্তাবেই শতভাগ একমত নয় দলগুলো। হাতের বাম পাশে তারা একটি সিঙ্গেল কলামে ছাপিয়েছে, লাব্বাইক হজ অ্যাপ উদ্বোধন প্রধান উপদেষ্টার। এপাশে তারা একটি ছবি ছাপিয়েছে, ছবির সাথে একটা প্রতিবেদন করেছে, সেখানে লিখেছেন যে পটুয়াখালী তাপ বিদ্যুৎ কেন্দ্রে আগুন, তদন্ত কমিটি গঠন, দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে মির্জা ফখরুল। এদিকে তারা ডক্টর শফিকুর রহমানের একটা কথা ছাপিয়েছে, লিখেছেন যে জাতীয় স্বার্থে দলমতের ঊর্ধ্বে থাকতে হবে। অন্য একটি শিরোনাম তারা করেছে যে 10 বিভাগের তারুণ্যের কর্মসূচি হবে 4 শহরে। এদিকে যদি দেখি তাহলে শেষ বিকেলে তাইজুলের এলোমেলো জিম্বাবুয়ে, পাকিস্তানে সামরিক হামলায় প্রস্তুতি নিচ্ছে ভারত। প্রিয় দর্শক, আমি যদি তাদের ব্যাকপার্টে তাকাই সেখানে তারা লিখেছে যে খেলাফি ঋণ নবায়নের হিড়িক। অন্য একটি শিরোনাম তারা করেছে, শিক্ষকদের কাছে ক্ষমা চেয়ে কুয়েট শিক্ষার্থীদের খোলা চিঠি। আশুলিয়া লাশ পোড়ানোর আগে হত্যার ভিডিও উদ্ধার, তদন্ত প্রতিবেদনের সময় বাড়ল। 46তম BCS লিখিত পরীক্ষা স্থগিত। অন্য একটি শিরোনাম লিখেছে যে এবার সরানো হলো জ্বালানি উপদেষ্টা PSK। শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ড দ্রুত বিচারের আওতায় আনা যাবে। নাসির তাসলিমার মামলা পাল্টা পাল্টি আবেদন নিয়ে বিব্রত আদালত। বিশ্ব কর্মক্ষেত্রে মিনিটে 4 শ্রমিক মারা যান। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সময়। আমি এই মুহূর্তে যে পত্রিকা নিচ্ছি সেটা হচ্ছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাক তাদের লিড করেছে একদিনে 4 শিক্ষার্থী সহ 12 জনের মৃত্যু। প্রিয় দর্শক, তারা কিন্তু গতকাল বজ্রপাতের যে মৃত্যু যে ঘটনা ঘটেছে সেটাকে তারা কিন্তু গুরুত্ব দিয়েছে এবং সেটাকে তারা লিড করেছে। আমার হাতের বাম পাশে তারা একটি শিরোনাম করেছে যে ঠেকানোর নামে কয়েকশো কোটি টাকা গচ্ছা, তবুও চলছে অনলাইন জুয়া, নিঃস্ব হচ্ছে তরুণ তরুণীরা। প্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের বর্তমান প্রজন্মের তরুণ তরুণীরা কিন্তু অনলাইন জুয়ার মধ্যে খুবই আসক্ত হয়ে পড়ছেন, যার কারণে তারা কিছুটা আশার আলো জ্বলবে বলে তারা কিন্তু সর্বোচ্চ নিঃস্ব করে দিচ্ছেন এবং সকল কিছু কিন্তু তারা হারিয়ে ফেলছেন। এই বিষয় নিয়ে তারা একটা প্রতিবেদন করেছে। আমি যদি এদিকে তাকাই সেখানে তারা লিখেছে যে অনেক হয়রানি ও বিদ্বেষমূলক মামলা হচ্ছে আসিফ নজরুল। বেশি উৎপাদনে কমছে খাদ্যপণ্যের দাম। আমরা আরেকটি গাজায় পরিণত হতে চাই না, মানবিক করিডর প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম সেটা জানিয়েছে।
পাকিস্তানে সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে ভারত, একই আশঙ্কা পাকিস্তান প্রতিমন্ত্রীর। আমি যদি তাদের ব্যাকপার্টে তাকাই, সেখানে তারা একটা ছবি ছাপিয়েছে। ছবিতে ক্যাপশনে তারা লিখেছেন যে কক্সবাজারে পেকুয়া ও কুতুবদিয়ায় অরক্ষিত বেড়িবাঁধ ভেঙে সাগরের লবণাক্ত পানি লোকালয়ে প্রবেশ করছে, বেড়িবাঁধগুলো মেরামত করা হচ্ছে না। এর প্রতিবাদে গত শনিবার এক ডজন স্থানীয় শিল্পী বঙ্ঘন কবলিত এলাকার সাগরে পানিতে নেমে গান গেয়ে অভিনব প্রতিবাদ। এদিকে তারা লিখেছেন যে কেরানীগঞ্জে বস্তাবন্দি খণ্ডিত মরদেহে উদ্ধার, 3 হত্যাকাণ্ডের ভয়ঙ্কর চিত্র। বাম পাশে তারা শিরোনাম করেছে হজ ফ্লাইট উদ্বোধন। নিচে তারা একটি শিরোনাম করেছে যে সক্ষমতার বেশি কাজ পাচ্ছে না ছাপাখানা। এইদিকে তারা লিখেছেন যে ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকে গণ অধিকার পরিষদ, সংসদের মেয়াদ 4 ও প্রার্থীর বয়স 23 বছর আগে স্থানীয় সরকার নির্বাচন প্রস্তাব। প্রিয় দর্শক, এ ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনামগুলো। এই মুহূর্তে আমি যে পত্রিকা নিতে চাই সেটা হচ্ছে যুগান্তর। যুগান্তর তারা একটি ছবি ছাপিয়েছে, ছবির ক্যাপশনে লিখেছেন যে একটি হত্যা মামলায় সোমবার নারায়ণগঞ্জ আদালতে হাজিরের পর সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কিল ঘুষি মারছেন কয়েকজন। এদিকে তারা তাকে নিয়ে একটা প্রতিবেদন ছাপিয়েছে যে নারায়ণগঞ্জ আদালত চত্বরে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কিল ঘুষি দেওয়া হয়েছে, জনগণের কিল ঘুষিতে তিনি কিন্তু উপর চুপুরি একটা অবস্থা ছিল তিনা। এদিকে যদি তাকাই তাহলে তারা শিরোনাম করেছে উত্থান রাজসিক হলেও পতন স্বাভাবিক। হাতের বাম পাশে তারা একটি শিরোনামে লিখেছেন যে মানবিক করিডোর নিয়ে আলোচনা করা উচিত ছিল। আমার ব্যাকপার্টে তারা প্রধান উপদেষ্টা গতকাল যে হজ অ্যাপ লাভবাইক উদ্বোধন করেছেন সেটাকে নিয়ে একটা ছবি ছাপিয়েছে এবং সেটাকে নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছে। এখানে তারা লিখেছে যে প্রতিদিন কোটিরও বেশি আন্তর্জাতিক SMS, বছরে হাত ছাড়া হাজার কোটি টাকা। এবারের পদকেও পুরানো বিবেচনা প্রথা। প্রিয় দর্শক, এ ছিল যুগান্তর। এবং আমার হাতে এই মুহূর্তে সর্বশেষ যে পত্রিকাটি রয়েছে সেটা হচ্ছে নয়া দিগন্ত। নয়া দিগন্ত লাভবাইক অ্যাপ উদ্বোধন করার যে বিষয়টা সেখানে তারা লিড করেছে এবং সেখানে কিন্তু একটা প্রতিবেদন তারা করেছে। গতকাল বজ্রপাতের যে ঘটনা ঘটেছে সেটাও তাদের পত্রিকায় উঠে এসেছে। আশুলিয়ায় যে লাশ পোড়ানো হয়েছে এবং পোড়ানোর আগের ভিডিও ট্রাইব্যুনালে পৌঁছেছে সেটাও কিন্তু তারা এখানে লিখেছেন। এই পাশে তারা শাহজালাল ইউরিয়ার সার কারখানা বন্ধ করা থাকায় 500 কোটি টাকার ক্ষতি, এই বিষয়টাকে নিয়ে তারা উঠে এসেছে। তাদের ব্যাকপার্টে তারা লিখেছেন যে সীমান্তে ভারত পাকিস্তান গোলাগুলি অব্যাহত, অর্থাৎ ভারত এবং পাকিস্তান আমরা জানি যে গত কয়েকদিন আগেও কিন্তু এই গোলাগুলির কাণ্ড হয়েছে এবং সেই বিষয়টাকে তারা কিন্তু উল্লেখ করেছেন। আওয়ামী বিজ্ঞানীদের পুনর্বাসন কেন্দ্র কৃষি গবেষণা ফাউন্ডেশন, এদিকে তারা লিখেছেন যে এক আত্মত্যাগ কোনো মহামানবের ক্ষমতায় বসানোর জন্য, এক এত আত্মত্যাগ কোনো মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য নয়, আমির খসরু।
মাতার বাড়ি থেকে ৩০ বছরে ২,১৭,০০০ কোটি টাকার বিদ্যুৎ কিনবে সরকার। দুই নারী ও এক শিশুকে হত্যার পর ১৮ টুকরা করা হয় লাশ। নারায়ণগঞ্জ আদালতে আনিস রহমানকে চড় থাপ্পড়। প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ পত্রিকা নয়া দিগন্ত সংবাদ শিরোনাম। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি নাজমুল হাসান। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী দিনে আবার ফিরে আসবো নতুন দিনের সংবাদ বিশ্লেষণ নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।